সাহাবায়ে কেরাম কেউ মাদ্রাসাত পড়ছে?
যে না।
টাইটেল পাস করে নাই?
না।
দাওরা পাস?
যে না।
কামেল পাস করে নাই?
যে না।
মাদ্রাসাই তো আসিল। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ জামানায় মাদ্রাসা ছিল?
যে না।
আপনি যে মাদ্রাসা দিলেন, ভালো কথা মনে হইছে।
ব্যবসা করে হুজুর।
এ আপনারা বলে ভালো মন্দ বুঝেন না কেন? কোনটা সুন্নি মাদ্রাসা কোনটা ওয়াবি মাদ্রাসা এটা বলে চিনেন না?
জি জি, চিনে না, চিনে না।
চিনতে হইব, চিনতে হইব বাবা। ওই ওয়াবি মাদ্রাসাতে কইলে আপনি যদি চিন্তা করেন না না মাদ্রাসা আল্লাহ রসুলের গদ দিমু, ইসলাম হেরাও তো কোরআন শরীফের কথা কয়, হাদিসের কথাই কয়। আব্দুল্লাহ ইবনে উবাইও কইতো,
জি,
আব্দুল্লাহ ইবনে উবাইও কইতো, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম।
আবু বকর রাদিয়াল্লাহু নবীর পিছে নামাজ পড়ছেন, আবার আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর পিছে নামাজ পড়ছে। আবু বকর রাদিয়াল্লাহর ঠিকানা হইলো জান্নাত, আর এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম, জাহান্নাম।
তো খালি নামাজ পড়লে ফাগরি থাকলে টুপি দেখলে হ্যাঁ করে আপনি জান্নাতি মনে কইরা পকেটের ব্যাগ বাইর কইরা দিয়া লাইন না, একটু যাচাই বাছাই করেন। কারবালার ময়দানে নবীর বংশ শহীদ করছে যারা, এরা কি নামাজি না বেনামাজি?
নামাজি, নামাজি, নামাজি।
এই কথা কন না কামিয়া, এরা নামাজি না বেনামাজি? চিন্তা করেন, ওদের মধ্যে হাজার হাজার হাফেজে কোরআন ছিল যারা কারবালার যুদ্ধে আহলে বাইতদেরকে শহীদ করছে। ওদের মধ্যে শত শত মুফতি ছিল, তারা আহলে বাইতের নবীর বংশ শহীদ করছে। খালি মুফতি দেখলে, হাফেজ দেখলে, মৌলভী সাহেব দেখলে ভুলে যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করছে নামাজি মুসল্লি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করছে নামাজি মুসল্লি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করছে নামাজি মুসল্লি।
জি,
দেখা পাগল হয়ে যায় না, বা যাচাই বাছাই করতে হবে। আপনি যদি যাচাই বাছাই না করেন তাইলে আপনারে যে আল্লাহ বিবেক দিছে, এই বিবেক খাটাইছেন নি, এই প্রশ্নের হিসাব কি দিবেন আপনি?
ঠিক।
এই প্রশ্নের জবাব কি দিবেন? গুছাইয়া যায়। জানাজার নামাজের পরে দোয়া, এটার ব্যাপারে আমি বিস্তারিত দলিল সহকারে কিশোরগঞ্জে একটা জবাব দিছি, এটার ভিডিও নেটে ভাইরাল হয়েছে আছে, তবু আপনাদেরকে বলি। নবীজি বলছেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ, যখনই তোমরা মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়বে, ফাখলিসু, ফা অতঃপর, দুইটা কাজের মাঝখানে ফা অক্ষর আসে, তখন একটা কাজ শেষ হওয়ার সাথে সাথে আরেকটা কাজ আরম্ভ করার তাগিদ দেওয়ার জন্য।
নবী বললেন ফাখলিসু লাহু দোয়া, ফা অতঃপর সাথে সাথে, আখলিসু খালেস ভাবে গুরুত্ব সহকারে, লাহু তার জন্য, কার? মৃত ব্যক্তির জন্য দোয়া, দোয়া করবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত স্পষ্ট দলিল থাকার পরেও জানাজার নামাজের পরে যারা দোয়া করতে চায় না, দিতে চায় না, মানতে চায় না, তারা প্রকৃতপক্ষে নবীও মানে না, নবীর কথাও মানে না, কোরআন হাদিস কিচ্ছু মানে।
ঠিক ঠিক।
হ্যাগো পক্ষে গেলেই সুবহানাল্লাহ, হ্যাগো বিরুদ্ধে গেলেই নাউজুবিল্লাহ। হ্যাগো পক্ষে গেলে আল হাদিস, হ্যাগো বিরুদ্ধে গেলেই কয় জাল হাদিস। এটা তাদের স্বভাবে পরিণত হয়ে গেছে। জানাজার নামাজের পরে দোয়া করবেন, কবর দিয়া কবরে গিয়ে কবর দেওয়ার পরেও দোয়া করবেন, ডেলি 3-4 বার যায় যায় দোয়া করবেন, অসুবিধা আছে?
যে না।
হুজুরে কয় জানাজার নামাজ ওই দোয়া। আচ্ছা মানছি এক সেকেন্ডের লেগে জানাজার নামাজই দোয়া। তো নামাজের যদি দোয়া হয়, এই দোয়ার পরে যদি আবারও দোয়া করে, এটা কি অপরাধ?
যে না।
গুনাহ?
যে না।
গুনাহ?
যে না।
এশার নামাজ পড়ছেন নি?
জি।
এশার নামাজ কয় রাকাত?
জি।
বিতির সহ 15 রাকাত। বিতির সহ এখন আপনি এশার নামাজ 15 রাকাত পড়িয়া যদি আরো 15 রাকাত নফল নামাজ পড়েন, কয় হাজার গুনাহ হইব?
15 রাকাত। যে না।
হ্যাঁ, গুনাহ হইতো না?
যে না। যে না।
আরে নামাজ তো আগে তো পড়ছেনি, আবার ডাবল করে দে আরো 15 রাকাত নফল নামাজ পড়লেন, এ কি গুনাহ হইছে?
যে না।
আল্লাহ কি খুশি না বেজার?
খুশি।
আল্লাহ খুশি না বেজার?
খুশি।
তার মানে যত বেশি ইবাদত করব খুশি হয় কে?
আল্লাহ।
যত বেশি আল্লাহর দরবারে হাত পাতবো খুশি হয় কে?
আল্লাহ।
মৃত ব্যক্তির নামাজ যদি, জানাজার নামাজ যদি দোয়া হয়, আপনার কথা এক সেকেন্ডের লেগে মানছি দোয়া, তো দোয়ার পরে আমি আবার দোয়া করব। ভাই আপনি এটা মানা করেন যে এই সাহস আপনার কে দিল? এই সাহসটা আপনার আইলো করতে? আমার সমাজের ভাত খাইয়া, আমার মসজিদের ইমাম, আমার পয়সার বেতন নিয়া তুমি আমার বাপের দোয়া করতাম দিতা না, তোমার মতো ইমামের সাফা ফাড়াইয়া 32টা দাঁতের থেকে 33টা বাইঙ্গা একটা দাঁত ফানি চাবাইয়া খাওয়ানোর লেগে রাইখা দিলে আমার কি হইব, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
সোরা কোনানের কইতে আইছ তুই, তুই তো নিমক হারাম রে, তুই কুত্তার তেনও খারাপ।
ঠিক ঠিক।
বাড়ির উঠানের কুত্তা ঘরের পচা বাসি খানা খাইয়া ও মালিকের নাফরমানি করে না। আরে বেয়াদব, তুই সারা সমাজের মানুষের ঘরের তাজা তাজা মুরগির রান খাইয়া, বালা বালা দেশি মুরগির ডিম খাইয়া, হ্যাঁ ডাইল তরকারি গরম না হইলে তুই খাচ্ছা বাদাইমা তোরে দাবাত দিয়া খাবাইয়া, মসজিদে তোরে বালা জায়গা থাকতো দিয়া ফাঁকা লাগাইয়া, মাস শেষে তোরে বেতন দিয়া তোর বউ ফোলা ফাইন ফলে, তুই বেয়াদব, আমার সমাজে আমার বাপ মরছে, আমার বাপের জানাজা তুই দোয়া করতে পারস না, এমন ইমামেরে জুতা দিয়া পিড়ানো দরকার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা হাসান হুসাইন নকশাবন্দি সাহেব।
নবী বলছেন দোয়া করতে, আমরা দোয়া করব। নবীজি যদি না বলেন, মনে করেন না হেতে কইব হাদিস নাই, এই হইছে হে হইছে, আচ্ছা মানছি এ হাদিস নাই, আপনি আমার একটা হাদিস দেন যেখানে নবী কইছে খবরদার লোক মারা গেলে জানাজার পর কিন্তু দোয়া করবি না, এরকম না একটা হাদিস দেন, আমি দোয়া করতাম না।
ঠিক।
আমরা কি ঝগড়া চাই না সমাধান?
সমাধান।
সমাধান চাই। ভাই আমরা যে কাজটা করি এটা কোরআন সুন্নাহ হারাম কইছে, নিষেধ করছে, এরকম দলিল দেন, আমরা বন্ধ করে দেব।
জি
না, এর থেকে সুন্দর আর কথা আসেনি
যে না।
কিন্তু আপনারা যাতে করেন এর লেগে আমরা দলিল দিই। আপনারা দলিল পাওয়ার পরও তাল বাহানা করেন, এটা আপনাকে অভ্যাস। ওই যে আল্লাহ কইছে কাফের বেঈমানেরা জাহান্নামের আযাবের কথা হইন নাও, পরে যখন লাজবাব হয়ে যাইত, ও মোহাম্মদ জাদুকর হুদা এডি আজারিয়া কথাবার্তা,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এরকম বলতেন। এই ওয়াহাবিরা দেখবেন বাহাসে এখন তো আর বসে না, ওরা বাহাসে বসলে এরকম ধরা খাইয়া পরে কইতো হ্যাঁ হ্যাঁ আমরা মানছি মানছি, হ্যাঁ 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 মানছি, পরে গিয়ে আবার কুত্তার লেজ 12 বছর সুঙ্গার ঢুকে রাখলে যেমন ছাড়িয়ে দিলে আবার ঘুরিয়া হে, বুঝছেন না?
জি
ঠিক এটির অবস্থা এরকম। বাহাসের ভিতরে সিফাত পড়লে মানছি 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 মানছি, সিফাত পড়িয়া মানে, হের পরে দিয়া যখন বাজ্ঞা আবার,
ঠিক ঠিক,
বুঝছেন তো? এই থাক থাক, আমরা হেগো স্বাস্থ্য লইয়া কথা না কই, হেগো স্বাস্থ্য আল্লাহ দিছে, জাহান্নামও দিলেও তো একটা তাজা তুজা বডি লাগবো না, হুকনা মুকনা দিয়ে লাভ হইব কিতা?
জি ঠিক।
একটা তাজা তুজা দিলে জাহান্নামও শান্তি পাইব। কব খোদা দিছো যেন, না না দিছো বুঝাই দিছ, ফোসাইছে ফোসাইছে আল্লাহ ফোসাইছে। ভাই একটা মানুষ মারা গেলে তার জন্য করার একটাই রাস্তা দোয়া, এই একটা, আর কোন রাস্তা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওদের মিশন এবং ভিশন হইল এটা, ইহুদিরা ওদেরকে এজেন্ডা দিছে, মুসলমান যেন মুসলমানের পূর্বপুরুষদেরকে ভুলে যায়, মুসলমান যেন মুসলমানের ঐতিহ্য ছেড়ে দেয়, মুসলমান যেন মুসলমানের ঐতিহ্য ছেড়ে নতুন এক ধর্মের মতো নতুন করে জীবনযাপন, আধুনিক জীবনযাপন শুরু করে। অর্থাৎ মুসলমানের ভিতরে যদি এই আধুনিকতাটা, এই ফিতনা ফাসাদ যদি ঢুকায় দেওয়া যায়, তাইলে মুসলমানরা দিয়া পাপ করান যাইব।
জি ঠিক
মুসলমানরে ইমানের থেকে হালাক কইরা বেঈমানের দিকে, নাস্তিক্যবাদের দিকে, বিভিন্ন বিধর্মীদের দিকে ঝুঁকানো যাইব। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এটা ওদের প্রচেষ্টা। আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, বুঝার তৌফিক দেখ। জোরে কর, আরো জোরে কর।
হুজুর, এটা তো জঘন্য তো আহলে হাদিস খবর দিতে পারছে হেডি, এটা তো জঘন্য হেডি
না, আহলে হাদিস এডি কোনো মুসলমানের কাতারই পড়ে না। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলতে পারে যে নবী নূর, হে নবী বেলে তালাক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আল্লাহ বলছেন নবী নূর, তুই মানস না তোর ব্যক্তিগত ব্যাপার, তুই নবীরে তালাক দেস ফকিন্নির বলা, নবী কি তোর ঘরের বউ?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই সোনার বাংলাদেশে শতকরা 90%ও বেশি মুসলমানের দেশে এই ধরনের বক্তব্য যে দিয়েছে, এই মুসলমানের উচিত ছিল সবাই মিল্লা তারে দইরা চিকন বাঁশের কঞ্চি দিয়া ফিডাইয়া তার ফাঁসাডারে কিমা বানাইয়া
কুত্তার খাবাই।
হাইওয়ে রাস্তার মধ্যে যেমন কুত্তা মরে পড়ে থাকে, রাস্তার কিনারও 3 দিন ফালাইয়া রাখুন, এরপরে যখন কুত্তার মতো ফচ্চা ফুললে উঠবো, ঠ্যাঙ্গো বাইন্দা তিন রাস্তার মোড় টাঙ্গাইয়া রাখা, 4 দিন পরে যখন ঠাস করে পেট ফাটবো, ফাঁসার ভিত্তে আইক্কাওয়ালা বাস দিয়া তিন রাস্তার মোড় তারে 80 বছর খাড়া করে রাখুন দরকার ছিল।
ঠিক।
তারে দেখা তার দলের সব ফকিন্নির পোলারা শিক্ষা গ্রহণ করতো, হায় হায় নবীর ব্যাপারে আমার আকীদা বিশ্বাস যাই হোক, নবীর ইজ্জতে আঘাত করে কথা কইলে রে মাইরা কুত্তার মতো ফালাইয়া রাখবো, আসলা বাঁশ দিয়া সারা জীবন তিন রাস্তার মোড় খাড়া করে থুইব রে।
জি।
এমন করা দরকার ছিল, দরকার ছিল। কিন্তু আমরা সুন্নি মুসলমান তো শান্তিপ্রিয় মানুষ। আমার নবীর আদর্শ হইল কাফের বেঈমানরাও যদি তোমাদের ঘরের পাশে তাদের ঘর থাকে, খবরদার তাদেরকে নিরাপত্তা দিও, সুসম্পর্ক রাখিও, শান্তি বজায় রাখিও।
সুবহানাল্লাহ।
আহ, কত সুন্দর জীবন ব্যবস্থা আমার নবী দিয়ে গেছে। ওই নবীর আগমনে বেয়াদবে খুশি না, ওই নবীর ইজ্জতের কথাও কইতো রাজি না, ওই নবী গায়েব জানে এটা কইলেও তার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। অথচ আমার নবীর ইলম আল্লাহ দিছে তিন প্রকার। এক নাম্বার এলেম আল্লাহর নির্দেশ, হুজুর এটা জাহির করে দিবেন ফরজ। দুই নাম্বার এলেম, হুজুর এমন কিছু এলেম দিলাম যেটা জাহির করা না করা আপনার ইচ্ছা, আপনি মন চাইলে প্রকাশ করবেন, মন না চাইলে প্রকাশ করবেন না, এটা আপনার ইচ্ছা।
সুবহানাল্লাহ,
তিন নাম্বার নবীর এলেম হইল হুজুর কিছু এলেম দিলাম আপনার ভিতরে, এটা আমার আর আপনার ব্যাপার, আমার আর আপনার কথা, এটার কেউ জানুন লাগতো না, এটা আমি জানি কি দিছি, আপনি জানেন কি নিছেন, এটা আপনার আর আমার মধ্যে থাকবো।
সুবহানাল্লাহ,
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই তিন প্রকার এলেম, এই তিন প্রকার এলেমের প্রমাণ দেই দেখেন কোরআন শরীফের মধ্যে এই যতগুলো সূরা আছে সবগুলো সূরার তাফসীর আমার নবী করেছেন কি করেন নাই?
সুবহানাল্লাহ। করেছেন।
করছেন। কিন্তু যে যে সূরাগুলো শুরু দিয়া আলিফ লাম মিম, আলিফ লাম র, তাহা, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এগুলো কোরআন শরীফের আয়াত না? কথা কন না কা?
জি।
কোরআন শরীফের আয়াত। এগুলোর অর্থ নবী বলছেন?
জি না।
কথা কন।
জি না।
নবী বলছেন?
জি না।
বলছেন?
জি না।
এগুলোর অর্থ কি নবী জানতেন না?
অবশ্যই।
আর রহমানে আল্লাহ কয় আল্লামাল কোরআন, আবার আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অর্থাৎ এই কোরআন শরীফের এই বিসমিল্লাহর বার থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত এই পুরা কোরআন শরীফের সমস্ত ওয়াজ, সমস্ত বয়ান নবীজিরে শিখাইছে কে?
আল্লাহ।
এই সমস্ত কোরআন শরীফের ভিতরে আলিফ লাম মিম আসেনি?
আছে।
আলিফ লাম র আসেনি?
আছে।
তাহা আসেনি?
আছে।
কাফ হা ইয়া আইন সাদ আসেনি?
আছে।
ইয়াসিন ইয়াসিন নুন আসেনি?
আছে। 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 আছে।
সবই তো আছে। কিন্তু নবীর আল্লাহ কইল হুজুর সব প্রকাশ করে দেন, কিন্তু আলিফ লাম মিমের ব্যাখ্যাটা কইেন না।
সুবহানাল্লাহ।
এটা আমি জানি, আপনি জানেন, বিশ্ববাসীর লেগে চ্যালেঞ্জ রইল যে নবী ইলমে গায়েব জানে, এটা হইলো তার দলিল। এগুলোর ব্যাখ্যা নবী জানতেন, কিন্তু আল্লাহ কইছে হুজুর কইেন না, আমার নবী কয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার কোন কথা নবী ইচ্ছাকৃত বলছেন? নবীর ইচ্ছাই দিছে। সাহাবীরা জিজ্ঞাসা, হুজুর কিয়ামত যে হইব কবে হইব? নবী কইছে আচ্ছা তোমার কমু পরে কমু। নবীজি একদিন সিদ্ধান্ত নিছে, আজকে একারে সাল সুদ্ধা, তারিখ সুদ্ধা, বার সুদ্ধা, সময় সুদ্ধা সব কইয়া দিমু। রওনা দিছেন, যাই দেখে দুই সাহাবী একজনের লগে আরেকজন তর্ক লাগছে। কি লাগছে? নবীজি দেখে চিন্তা করলেন, এটি যদি কিয়ামতের তারিখ কইয়া দিই, এটি তো সেই তারিখের এই এক সপ্তাহ 40 দিন এক মাস আগ পর্যন্ত যা মন চায় তা করবো, হের পরে দিয়ে এক সপ্তাহ আগে দিয়ে এক কারে গাট্টি গোট্টা লয়ে যাবি কে মসজিদ, ঠিক না? তাই দুনিয়াতে নাফরমানি বাড়বো। তখন নবীজি কয়, আমি তো আসছিলাম তোমার ঘরে কিয়ামত কবে হইব জানানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ জানতে চাই। আমার নবী কয় কিয়ামত কবে হইব ওই সালের কথা বলতে পারবো না, ওইটা আল্লাহ আমার অন্তর মোবারক থেকে উঠাইয়া নিছেন। এই কথার অর্থ হইল এটার পারমিশন আল্লাহ আমার দিছে, কিন্তু আমি কমু না।
সুবহানাল্লাহ।
জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবীর ইচ্ছা হইছে কিছু প্রকাশ করব। কি হুজুর ঠিক আছে, কোন সালে হইব না কইলেন, কোন মাসে হইব? মুহররমে। কত তারিখ? 10 তারিখ। কোন সময়? কি বারে? শুক্রবারে। কোন সময়? আসর নামাজের পরে, মাগরিবের একটু আগে দিয়ে আরম্ভ হইব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর যদি কোন সালে কইয়া দিতেন, এই জি লাগতো না।
হুজুর লাগবে না, যেটুক কইছেন যথেষ্ট। তাহলে দেখেন, ইচ্ছা করলে শালও কইয়া দিতে পারতো, নবী কয় নাই।
জি।
এটাই নবীর ইচ্ছা দিন, এখতিয়ারের মধ্যে রাখছে। কিয়ামত হইব, আল্লাহ কোরআন শরীফে কইছে কিয়ামতের 41টা আলামতের কথা তো কোরআন শরীফে সবগুলো বিস্তারিত বর্ণনা নাই। নবীজি একে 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 সব কইয়া দিছে। শুধু তাই না, নবীজি কয়, এ সাহাবীরা, এই এই এই, মসজিদে নববী শরীফে একদিন মিম্বারে দাঁড়ায় কয়, শোন, আমি যদি ইচ্ছা করি এখন বলতে পারি কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তার নাম, তার বাবার নাম, তার বংশ পরিচয় সহ এক এক করে আমি নবী এই মুহূর্তে বলে দিতে পারি।
সুবহানাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির চক্ষু মোবারক, চেহারা মোবারক যেইভাবে লাল হয়েছিল সেদিন, নুরানি চেহারা মোবারক দেখে আমরা সব ভয়ে কাঁপতে লাগলাম। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন হুজুর আমাদেরকে ক্ষমা করে দেন। কারণ নবী যদি খালি কারোর নাম কইয়া কইয়ালা এটা জাহান্নামী, এটারে জান্নাত দেওয়ানের আর
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ নাই। সাহাবীরা ডরে কাঁপতেছে, হুজুর মাফ করে দেন, হুজুর কষ্ট নিয়েন না, ক্ষমা করে দেন হুজুর, হুজুর কষ্ট নিয়েন না, ইয়া রাসূলুল্লাহ আপনি শান্ত হন, হুজুর আপনি শান্ত হন, ইয়া রাসূলুল্লাহ শান্ত হন। নবী বলেন, জিজ্ঞাসা করো আমাকে, কে জিজ্ঞেস করতে চাও, কি জিজ্ঞেস করতে চাও জিজ্ঞেস করো। ওই নবীরে তুই বাদাইমা কস, নবী এলমে গায়েব জানে না। এ বেকুব, এলমে গায়েব এত বড় ব্যাপারটা নবী জানে না, নবী যে জানে না এই কথাটা তুই জানছত কেমনে?
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
একটা প্রশ্ন আছে, আমি কি জানি এটা তো আমি জানি,
জি। জি।
আমি কি জানি না এটাও তো আমি জানি।
জি।
আপনি যদি কন বলে আপনি এটা জানেন না, এটা একটা গাদ্দারি হইল।
ওই তো না। জি।
ভাই, জাহান্নামের আযাবের কথা, কবরের কথা বললাম, নবীর উপর পূর্ণ প্রকৃত ঈমান রাখতে হবে। ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা আমলের পাশাপাশি আমরা নফল আমলে একটু গুরুত্ব দেই।
জি।
কেন? আমরা যেই ওলি আল্লাহদের থেকে ইসলাম পেয়েছি, যাদেরকে আমরা মানি, যাদের পথ এবং মত অনুসরণ করি, আমরা তাদের মতো আল্লাহর প্রিয় আল্লাহর ওলি হতে চাই, ঠিক কিনা বল?
জি।
এই জন্য আমরা করি। আপনার যদি ওলি আল্লাহ হইতে মন না চায় আপনি কইরেন না। আমাদের তো কোনো বাধ্যবাধকতা নাই, আপনার করণই লাগবে,
জি।
বাধ্যবাধকতা নাই তো, আপনি না করলে নাই। আমি যে করি, হুদাহুদি আমারে ফতুয়া দিয়েন না, কারণ আপনাকে উল্টা পাল্টা ফতুয়া বহুত শুনছি, এই উল্টা পাল্টা ফতুয়া কোরআন হাদিস দিয়ে বহুত খণ্ডন করছি। বরুড়ার মুসলমান ওয়াদা করেন, উল্টা ফতুয়া লইয়া আর কোন মৌলবি আইলে ফইলা ছোটে কই নিতে পারবেন নি।
জি।
না কোন পারবেন নি?
জি।
ইচ্ছা মতন কইনাইয়া এরপরে মসজিদের দুয়ার হইতো, এটা তো এসএস এর পাইপ আছে, শক্ত আছে কেন, কোমরের লগে গরুর দড়ি দিয়ে তারা বানবেন কেন?
জি।
বাইন্দা প্রশাসনে খবর দিবেন, পুলিশে ধরে লিয়ে যাব। মিলাদুন্নবীর বিরুদ্ধে কইলেই বাইন্দা পুলিশের থানায় খবর দিবেন। কারণ মিলাদুন্নবী মানা এখন শুধু কোরআন হাদিসের বাধ্যবাধকতা না, স্বয়ং রাষ্ট্রীয় বাধ্যবাধকতা।
জি।
রাষ্ট্রের হুকুম যে মানল না, রাষ্ট্রের হুকুম মানল না, যে মানল না সরকারের হুকুম মানল না, যে বিরোধিতা করলো রাষ্ট্রদ্রোহিতা করলো, সরকারের বিরোধিতা করলো, এটার বিরুদ্ধে আইন আছে, দইরা থানায় খবর দিবেন, নিয়া তারে জামাই আদর কইরা দিব।
জি।
ঠিক কিনা বলেন?
ঠিক।
দরকার নাই ঝগড়া ফাসাদের, খালি বাইন্দা এনে থুয়ে দিবেন, থানাত খবর দিবেন, বলে এতে হেতে দেখা সবাই মিলে কইবেন স্যার এতে হেতে।